3 দিন ব্যাপী কিংস্টন কলেজে আয়োজিত হল আইন বিষয়ক আলোচনা সভার। 1947 সালের আগের আইনের কোডিফিকেশনের মাধ্যমে ইতিহাসের অগ্রগতি বিষয় নিয়ে 3 দিনের এই আলোচনা সভার আয়োজন করা হয়। ভারতীয় ঐতিহাসিক গবেষণা পরিষদের সহায়তায় আয়োজিত এই অনুষ্ঠানটি পরিচালনা করেন কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটের উমা ভট্টাচার্য এবং সভাপতি টিপম ভট্টাচার্য, ডক্টর চম্পক ভট্টাচার্য, ডক্টর রঞ্জিতা মুখোপাধ্যায় এবং অধ্যাপক ডক্টর শম্ভু প্রসাদ চক্রবর্তী সহ বহু বিশিষ্ট জনেরা। ভারতীয় সমাজ ও ইতিহাসে শ্রী চৈতন্য মহাপ্রভুর যে আধ্যাত্মিক আন্দোলনের প্রভাব তা নিয়ে আলোচনা হয় এদিন। এই আলোচনা সভায় অংশগ্রহণ করেন ডক্টর ডি.বি. শক্ষবার এবং স্বামী শঙ্করানন্দ মহারাজ। ভারতীয় সমাজ, ইতিহাস এবং শিল্পকলার ওপর চৈতন্য মহাপ্রভুর শিক্ষার প্রভাব সম্পর্কেও আলোচনা হয় এদিন। 1947 পূর্ববর্তী আইন নিয়ে আলোচনা সভায় যোগ দেন ডক্টর দেবশ্রী চক্রবর্তী, কনক হিরণ বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরাও উপস্থিত ছিলেন। কিংস্টন ল কলেজের ডিরেক্টর ডক্টর সুমন গুপ্ত শর্মা বলেন, এই অনুষ্ঠানটি আইনের শিক্ষার্থীদের জন্য গুরুত্বপূর্ণ, যা তাদের এই বিষয়ে জানতে সাহায্য করবে।
এই যে সেমিনারটা আজকে এখানে কিংস্টন ল কলেজ থেকে আয়োজন করা হয়েছে, আমার কাছে যদি জিজ্ঞেস করেন উপকারিতাটা কিন্তু ছাত্রছাত্রীদের আগ্রহ জন্মানো এবং তাদের বেসিক লিগ্যাল নলেজটা আরও বেশি স্ট্যাবিলাইজ, মানে পোক্ত করা আর কি বাংলায় বলতে গেলে। কারণ ধরুন আমরা যখন বইয়ে একটা জিনিস পড়ছি তার একটা লিমিটেশন আছে, কারণ বইয়ের পাতায় মুখস্থ করলাম, পরীক্ষা দিয়ে দিলাম, এতে যে জ্ঞানটা বাড়ে তার থেকে কিন্তু যখন আপনাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আলোচনা হবে, আপনাকেও বক্তব্য ইন্টারাকশানের মধ্যে থাকতে হবে, বড় বড় আইনজ্ঞরা আসছেন, তারা কি বলছেন তারা শুনবে, সেটা নিয়ে চিন্তা করবে, তাদের মধ্যে লিগ্যাল কনসেপ্টগুলো আরও ডেভেলপ করবে। এইখানেই আমি মনে করি এই সেমিনারগুলোর ইম্পর্টেন্স।
এবং 3 দিন ব্যাপী একটা সেমিনার, আয়োজকদের উদ্দেশ্যেই বা কী বলবেন? এতজন মানুষ আসছেন, তারা অংশগ্রহণ করছেন, কতটা প্রাপ্তি ছাত্রছাত্রীদের জন্য এটা?
ছাত্রছাত্রীদের কাছে এটাইটা বড় ব্যাপার। আমরা যখন স্টুডেন্ট ছিলাম হয়তো আমরা এত সেমিনার ফেমিনার করতে পেতাম না, কারণ তখনকার দিনে শিক্ষা ব্যবস্থাটা তা অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়েছে, এখন এগুলো আরও বেশি হচ্ছে এবং এতে উপকার হচ্ছে। কারণ আমরা প্রথম যখন কলেজ থেকে বেরিয়ে গিয়ে আর্ন করা বাইরে পড়েছিলাম, আমাদের থেকে এরা হয়তো আরও স্মার্ট নিজেকে ফিল করবে, because এরা অনেকটা এক্সপোজার পাচ্ছে। এক্সপোজার পাওয়াটা এই বাইরের বিভিন্ন আলোচনার মধ্যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমাদের সেমিনারটা হচ্ছে পুরো ল স্টুডেন্ট, ল ফ্যাকাল্টি এবং জনসাধারণকে নিয়ে করা হচ্ছে। তাদের অবগত করা হচ্ছে অ্যাডভান্সিং লটা কী কী আসছে। যেমন এখন তিনটে ল এসছে, Effective from 1st July 2024. যেমন ভারতীয় ন্যায় সংহিতা, এই সমস্ত অ্যাডভান্সিং, সেই ল আগে ছিল 564, সেটা এখন রিডিউস করে 318 করা হয়েছে। এবং আগে কি আমাদের কোনো সাইবার ক্রাইমের উপর ছিল না, তারপরে আপনার হ্যাকিং বলে কোনো ছিল না, সেগুলো সেই লগুলো আমাদের এখানে ইনকম্পোজ করা হয়েছে যাতে সবাই অবগত হয় এটার মধ্যে এই আইনের আন্ডারে কী কী পড়তে পারে। যে স্পেশালি এটা আইপিসির মধ্যে রয়েছে 402, তারপরে আপনার 302 মার্ডার কেসে সমস্ত কিছু রিভাইজ করা হয়েছে। And it's a very systematic way and very easy way to understand to the public.
Bureau report, Channel 10।